অভিনব কায়দায় অটো দিয়ে ফেরি করে শহরে ব্রাউন সুগার বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তিন যুবক। তাদের অটোটি বাজেয়াপ্ত করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 370টি ব্রাউন সুগার কন্টেনার। উদ্ধার হয়েছে নগদ টাকা পয়সা এবং মোবাইল ফোন। তাদের police রিমান্ডে এনে মাদক চক্রের অন্যান্য সদস্যদের সন্ধান করার চেষ্টা হবে বলে জানালেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
এশিয়ান টাইমসের পর্দায় অনেকদিন আগে থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল, শহরের বুকে মাদক কারবারিরা নিত্য নতুন কায়দায় মাদক বিক্রি করার পন্থা বের করছে। অন্যদিকে বহুদিন আগেই মাদক সেবনকারীদের কাছে নেশা সামগ্রী পৌঁছাতে হোম ডেলিভারি প্রচলন হয়ে গিয়েছিল, সেটাও এশিয়ান টাইমসের পর্দায় একাধিকবার প্রতিবেদন আকারে প্রকাশ করা হয়েছে। তারপরেও মাদক কারবারিদের দমনে ছিল পুলিশের ব্যর্থতা। সম্প্রতি আগরতলা পূর্ব থানার পুলিশের কাছে খবর আসে, এবার বাইক ছেড়ে হোম ডেলিভারি করার জন্য মাদক কারবারিরা অটো এবং তাদের নিজস্ব ব্যক্তিগত প্রাইভেট কার ব্যবহার করছে। মাদক কারবারিদের মাদক বিক্রির কায়দা বদলের খবরে police খোঁজ খবর শুরু করে। গোপন সোর্সকে কাজে লাগানো হয়। পরবর্তীতে সময়ে সোর্স থেকে খবর আসে, সম্প্রতি অটোতে যাত্রী সেজে মাদক কারবারিরা হোম ডেলিভারির কাজ করছে। বিভিন্ন জায়গায় মাদক পৌঁছে দেওয়ার জন্য তারা তাদের ব্যক্তিগত অটো ব্যবহার করছে। বিশেষ করে মাদক বিক্রির জন্য বর্তমান সময়ে তারা স্কুল কলেজের শিক্ষার্থীদের টার্গেট করেছে। সে খবরও আসে আগরতলা পূর্ব থানার police অফিসার রানা চ্যাটার্জির কাছে। এই ধরনের খবরের পরিপ্রেক্ষিতে মাদক কারবারিদের জালে ফেলতে এক বিশেষ টিম তৈরি করা হয়। অবশেষে এই টিমের তরফ থেকে গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার বিশেষ অভিযান হয় এমবিবি কলেজ এলাকায়। এমবিবি কলেজের নিচের দিকে নামার রাস্তায় একটি অটোকে দেখে সন্দেহ হওয়ায় police অটোতে আটক করে যাত্রীদের তল্লাশি নেয়। এতেই আসে সাফল্য। তল্লাশিতে উদ্ধার হয় সে 370টির বেশি ব্রাউন সুগার কন্টেনার। উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকার মাদক। পাশাপাশি পাওয়া গেছে মোবাইল ফোন এবং বেশ কিছু নগদ টাকা পয়সা। অটো রিক্সাটিকে বাজেয়াপ্ত করেছে আগরতলা পূর্ব থানার police. এসডিপিও দেবপ্রসাদ রায় জানিয়েছেন, এই অভিযানে গ্রেপ্তার করা হয়েছে মিঠুন রায়, বিবেক রায় এবং রাজীব বিশ্বাস নামে তিন যুবককে। এদের মধ্যে প্রথম দুজনের বাড়ি কাটাশেওলা এলাকায় এবং অপর জনের বাড়ি রানীর বাজার। বৃহস্পতিবারই তাদের কোর্টে পেশ করে রিমান্ডে আনা হবে বলে জানালেন এসডিপিও। তাদের কাছ থেকে মাদক পাচার চক্রের অন্য চাইদের সন্ধান পাওয়া যাবে, এমনটাই ধারণা এসডিপিও দেবপ্রসাদ রায়ের।
বিষয়টা হচ্ছে যে কিছুদিন যাবত আমাদের কাছে একটা খবর আসছিল যে শহরের মধ্যে একটা নতুন কায়দায় কিছু যুবক, মানে দুষ্কৃতী যারা, তারা অটো নিয়ে প্যাসেঞ্জার সেজে বিভিন্ন স্কুল এবং বিভিন্ন মার্কেটগুলিতে তারা ব্রাউন সুগার এবং এই ধরনের নেশাজাতীয় দ্রব্যগুলি সাপ্লাই করছে।
তো এটার উপর বিশেষ করে নজর রাখা ছিল এবং গতকালকে পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জির কাছে সুস্পষ্ট খবর আসে সোর্সের মাধ্যমে যে ওরা এমবিবি কলেজের আশেপাশে ঘোরাফেরা করছে এবং বিভিন্ন কলেজ স্টুডেন্ট বা আশেপাশে যারা ইয়াত আছে, ইয়াত ক্লাস যারা আছে, ওদের কাছে এগুলি বিক্রি করার জন্য একটা ভালো অ্যামাউন্টের ব্রাউন সুগার এগুলি নিয়ে ঘুরছে। তো অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জির সঙ্গে আরও কলেজটিলা আউটপোস্টের ওসি এবং অন্যান্য অফিসাররা একটা টিম এদেরকে কলেজের নিচে যে রাস্তাটা নিচের দিকে চলে গেছে ওইখানে প্লেন ক্লথ এবং ইউনিফর্মে ওদেরকে আটকায়। তো আটকানোর পর ওদের কাছ থেকে টোটাল তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, মানে আটক করা হয়েছে। প্রথমে একটা মিঠুন রায়, বিবেক রায় এবং রাজীব বিশ্বাস। এদের বাড়ি যথাক্রমে একজনের বাড়ি হচ্ছে কাটাশৌলা, দুইজন কাটাশৌলা, আরেকজন রানীবাজার ওদের। তো এদের কাছ থেকে 370টি এই ধরনের ব্রাউন সুগার কোটা পাওয়া গেছে, যেগুলিতে টোটাল 6.5 গ্রাম ব্রাউন সুগার আছে। এদের কাছে মোবাইল এবং ক্যাশ টাকা এবং যে অটো গাড়িটি ব্যবহার করে সেই অটো গাড়িটিকেও সিজ করা হয়েছে এবং এদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হবে এবং এদের কাছ থেকে আরও বিস্তারিত, যদি আরও কেউ এদের গ্যাংয়ে জড়িত থাকে, এদেরকেও অ্যারেস্ট করা হবে।
আচ্ছা।
যে গাড়িটা ধরেছেন, গাড়িটা কি তাদেরই না অন্য কারো?
এটা তাদেরই গাড়ি।
আচ্ছা, এই যে মানে অটো দিয়ে বা বাইক দিয়ে ব্যবসা করছে শহরে।
বাইকটা বন্ধ হওয়াতেই এই অটো নিয়ে শুরু হয়েছে। বাইকে তো আমরা এর আগে অনেকজনকে অ্যারেস্ট করেছি যারা বাইক দিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে, এটা এখন নেই আর। এখন এই নতুন পন্থা ওরা অবলম্বন করেছিল, এটা আমরা ধরতে সক্ষম হয়েছি।
দেখা যাচ্ছে মানে আগরতলার বাইরে থেকে, মানে রানীবাজার, জিরানিয়ার থেকে এসে ব্যবসা করছে। মানে কি কারণে ব্যবসাটা করছে, মানে তাদেরকে জিজ্ঞাসাবাদে কিছু?
দেখুন, এদের জিজ্ঞাসাবাদ, ব্যবসা তো ব্যবসায়ী।
নিশ্চয়ই কোনো একটা থাকবে, মানে কিছু কেউ মানে খাবার।
সুস্পষ্টভাবে এটার উপরও জিজ্ঞাসাবাদ করবো এবার আমরা।
বাজার মূল্য কত হবে স্যার?
1 লাখ 1.5 লাখ টাকা তো হবেই।
কিছুদিন আগে একটা টিম এসেছে।
ইডি রানা পড়েছিল বিভিন্ন জায়গায়, তাও নেশা কারবারির মানে বড় বড়, সেই বিষয়টাও কি মানে এদের সঙ্গে কোনো কোনো জায়গায় জড়িত আছে বলতে কিছু?
ইডির ব্যাপারটা তো আমরা বলতে পারবো
না, আপনাদের যে যাদেরকে ধরছেন, তাদের সঙ্গে কি তাদের কোনো লিঙ্ক বা অনেকগুলো আগেও তো অনেকগুলো আপনারা রিকভারি করেছেন, এরকম কিছু কি পাওয়া গেছে কারোর সাথে কোনো?
হ্যাঁ। লিঙ্ক পাওয়া গেলে আপনারা সেটা দেখবেন, আপনি জানবেন, দেখবেনই তো সব।
অ্যাকচুয়ালি স্যার, যাদেরকে আপনারা ধরেছেন ওরা তো
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।